আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন সেভেনকন। অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন সেভেনকন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম সেভেনকন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে সেমেনকন, সেমেনকন, ইংলিশে লেখা আছে সেমেনকন, বাংলায় লেখা আছে সেমেনকন। এই সেমেনকন প্রস্তুতকারক কোম্পানি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখানে লেখা আছে দেখেন, সেমেনকন শরবত জিরিয়ানি ইউনানি ঔষধ। মানে ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। এটি প্রাপ্তবয়স্ক মানে 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। এটি ইউনানি ঔষধ এবং এটি সিরাপ আকারে, আপনারা দেখে নিতে পারেন। এটি সিরাপ আকারে, এই যে সেমেনকন সিরাপ, এটি 400 মিলি সিরাপ, মূল্য 150 টাকা, 150 টাকা মূল্য। এটি মিনিমাম 3 মাস সেবন করতে হয়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির জন্য। এখানে শুধু অতিরিক্ত স্বপ্নদোষ না, এখানে শুক্রমেহ, প্রমেহ, প্রস্রাবের জ্বালাপোড়া যন্ত্রণা এবং অতিরিক্ত স্বপ্নদোষে অত্যন্ত কার্যকরী। মূলত আমরা এটি স্বপ্নদোষের জন্য দিয়ে থাকি। এটি প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ এবং মহিলা, সেবন করতে পারে। অতিরিক্ত স্বপ্নদোষে অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা বলে থাকেন অতিরিক্ত স্বপ্নদোষের কারণে আমাদের শারীরিক সমস্যা হচ্ছে, মানসিক সমস্যা হচ্ছে, যৌন সমস্যা হচ্ছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, একটু উত্থানজনিত সমস্যা হলেই পানির মতো বীর্য বের হয়ে যায়। এ সকল কারণে, মেহ রোগের কারণে, প্রমেহ রোগের কারণে, এই অতিরিক্ত স্বপ্নদোষের কারণে এটি অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন একটি মেডিসিন তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি অত্যন্ত কার্যকরী, সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির জন্য, মেহ রোগ থেকে মুক্তির জন্য, প্রমেহ রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ। এটি মিনিমাম, এখানে তো দেখলেন সিরাপ, এটি 4 চা চামচ সকালে, 4 চা চামচ রাতে, এভাবে মিনিমাম 3 মাস সেবন করবেন। এবং আপনি যদি সমস্যা জটিল হয় তাহলে 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। এটি 400 মিলি সিরাপ, 150 টাকা মূল্য, মিনিমাম 3 মাস সেবন করবেন, সকালে এবং রাতে 2 বেলা করে। এভাবে 4 থেকে 5 মাস 6 মাস সেবন করলেও সাইড এফেক্ট নেই। সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। তবে এখানে বলে রাখি, এই সেমেনকন নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, ফ্যান্ড্রাক্স কোম্পানি দেখে ক্রয় করবেন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে 6 লাভ, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।